গোপন সংবাদের ভিত্তিতে গভীর জঙ্গলে অভিযান চালিয়ে সাঁইত্রিশ কেজি গাঁজা উদ্ধার করল তেলিয়ামুড়া থানার police. ঘটনা তেলিয়ামুড়া থানাধীন দাসপাড়ার জমাতিয়া বস্তির সংলগ্ন জঙ্গল থেকে। ট্রেন যোগে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলি জঙ্গলে এনে রাখা হয় বলে পুলিশের প্রাথমিক অনুমান। শনিবার সকালে তেলিয়ামুড়া থানার police গোপন সূত্রে খবর পায়, তেলিয়ামুড়া থানাধীন দাসুপাড়ায় জমাতিয়া বস্তি এলাকায় এক ব্যক্তির কাছে বেশ কিছু নেশা সামগ্রী রয়েছে। এই গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার ইন্সপেক্টর অজিত দেববর্মা, মহিলা সাব ইন্সপেক্টর সুমিত্রা দেববর্মা সহ আরও একজন এসআই এর নেতৃত্বে police অভিযান চালায়। পুলিশের অভিযানে লক্ষ্যবস্তু ছিল দাসুপাড়া সংলগ্ন জমাতিয়া বস্তিতে। এই বস্তির বাসিন্দা সনজিতের কাছে নেশাদ্রব্য মজুদ ছিল বলে পুলিশের কাছে খবর ছিল, কিন্তু police ঘটনাস্থলে গিয়ে সঞ্জিতকে পায়নি। কিন্তু police লক্ষ্য করে জমাতিয়া বস্তি সংলগ্ন এলাকায় গভীর জঙ্গল রয়েছে। এই জঙ্গলে যাওয়ার পথে বেশ কিছু পদচিহ্ন দেখতে পায় police. সেই পদচিহ্নগুলি অনুসরণ করে police গভীর জঙ্গলে অভিযান চালিয়ে চারটি ব্যাগ উদ্ধার করে। এই ব্যাগগুলি থেকে সাঁইত্রিশটি প্যাকেটে মোট সাঁইত্রিশ কিলো গাঁজা উদ্ধার করে police. এদিন তেলিয়ামুড়া থানার ভারপ্রাপ্ত police অফিসার জয়ন্ত কুমার দে সংবাদ জানান। তিনি জানান, এই ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি।
Ajit Debbarma, W S I Sumitra Debbarma এবং আমাদের এসআই বাবু, তো উনি ওনারা গিয়ে স্টাফ নিয়ে ওখানে গিয়ে সোর্স মোতাবেক ওই জায়গাতে খোঁজ করেন। তো খোঁজ করার পর আমরা দাশুচন্দ্রপাড়ার অ্যাকচুয়ালি রেল ক্রসিংয়ের পরে ওখানে যে জমাতিয়া বস্তি আছে, তো ওখানেই খোঁজ করা শুরু হয়েছিল। তো ওখানে সঞ্জিত করে একজনের লোকেশন ছিল, তো ওখানে গিয়ে তো কিছু পাওয়া যায়নি। কিন্তু ওখান থেকে দেখা যায় যে গভীর মানে জঙ্গলে যাওয়ার যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিছু ফুটপ্রিন্ট মার্ক ছিল। তো ওখানে গিয়ে খুঁজতে খুঁজতে যখন জঙ্গলে যাওয়া হয়, তখন জঙ্গলের ভেতরে গভীর জঙ্গলে ফরেস্ট ল্যান্ড, ওখান থেকে চারটে ব্যাগ পাওয়া যায়। যে চারটে ব্যাগের মধ্যে টোটাল সাঁইত্রিশ প্যাকেট গাঁজা পাওয়া যায়, যে প্রত্যেকটি প্যাকেট এক কেজি করে, এক কিলো করে।
এদিন তেলিয়ামুড়া থানার ওসি ইনচার্জ জয়ন্ত কুমার দে আরও জানান, পুলিশের প্রাথমিক অনুমান শনিবার এবং রবিবার আগরতলা থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে একাধিক ট্রেন যায়। এই ট্রেনগুলিতে করে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলির জঙ্গলে এনে মজুত রাখা হয়েছিল। তিনি আরও জানান, ঘটনা তদন্ত শুরু হয়েছে, দোষীদের চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসা হবে। Bureau report, Asian Times.